দিলাম হয়ে শিকল বেড়ি দিয়া পাখির পায়।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is Lisa and welcome back to my another vlog. So আজকে তোমাদের সাথে একটা কিউট ভ্লগ নিয়ে চলে আসছি অ্যান্ড এটা হচ্ছে আমার একটা খুব সুন্দর দিনের
একটা সুন্দর বিকেলে আম্মু, আব্বু, বোন, ভাই সবাইকে নিয়ে কোথায় ঘুরতে গেলাম, কত মজা করলাম, কি কি খেলাম, সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভ্লগটা। So don't skip the video.
আমরা সবাই মিলে এই যে একটা সুন্দর পথ দিয়ে হাঁটছিলাম, এটা হচ্ছে আলীবাহারে যাওয়ার রাস্তা।
আর এদিকে কিউট এই বাছুরটা দেখে অনেক সুন্দরও লাগছিল, আবার ভয় পাচ্ছিল, তাই আব্বুকে ডাকছিল যে আব্বু একটু ধরে আদর করতে চাই। তারপর আলীবাহারে যাওয়ার চা বাগানের রাস্তাতে আমরা ঢুকে যাই আর মাশাআল্লাহ এত সুন্দর একটা চা বাগান দেখে আমাদের তো খুব ভালো লাগছিল। অ্যান্ড আব্বু আম্মু বারবার বলছিল যে মনে হচ্ছে যে শ্রীমঙ্গল চলে এসেছি, একদম শ্রীমঙ্গলের চা বাগানের।
আর এত সুন্দর রাস্তা দেখে তো কিউট আর জেরিন এভাবে দৌড়াদৌড়ি করছিল, মজা করছিল। আম্মুরও তো অনেক বেশি ভালো লেগেছে, এই জন্য এই যে চা বাগানের ভিতর ঢুকে এভাবে ভিডিও করছিল। তারপর আমরা লেকের পাড়ে চলে যাই। এখানে এই যে আব্বু তোমাদের সবাইকে হ্যালো বলে দিল। এখানে আমরা কিছুক্ষণ বসলাম, অনেক বেশি আড্ডা দিলাম, অনেক সুন্দর একটা পরিবেশে আমরা সময়গুলো কাটালাম।
এই যে টিনের যে শেডটা ছিল এটা পুরোটা ভাঙা ছিল আর যে ফুটো ছিল, এটা যদি অনেক সুন্দরভাবে মেরামত করা হতো তাহলে এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগতো।
আব্বু এদিকে উকুলেলের কিছু টিউন ঠিক করছিল, আমরা এটা নিয়ে গেছিলাম একটু সুন্দরভাবে সবাই আড্ডা দেওয়ার জন্য আর গান গাওয়ার জন্য। অ্যান্ড তোমাদেরকেও এখানে একটু করে শুনিয়ে দিচ্ছি।
শিকল বেড়ি দিলে কি আর কাউরে বাইন্ধা রাখা যায়? মিলনের সুখে ভুলে যা বন্ধু মায়া লাগাইয়া।
গানের সবগুলো ভিডিওই ইনশাল্লাহ আমি একটা একটা করে আপলোড করব, সো সবাই দেখতে পারবা।
সন্ধ্যার কাছাকাছি হয়ে যায় আর এই সাইডে আমরা একটু মজা করে ভিডিও বানাচ্ছিলাম। আম্মুর দেখা দেখে আমি এইভাবে এইভাবে ক্লিপ নিচ্ছিলাম।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা চলে যাইতেছি। কই যাইতেছি? কই যাব? বাসায়।
আসলে বাসায় আসতেছিলাম না, আমরা হচ্ছে এখান থেকে প্ল্যান করতেছিলাম যে কোথায় যাওয়া যায়, কিছু খাওয়া যায়। সো মাথার মধ্যে আর কিছু আসে নাই, আমাদের চলে আসলো যে ভাবলাম যে আর্কেডিয়া ফুড কোর্টে গিয়ে কিছু হালকা পাতলা খেয়ে আসি। সো যেই ভাবনা সেই কাজ, চলে গিয়েছিলাম আর্কেডিয়া ফুড
দেন সেখান থেকে খাবার অর্ডার করে ফেলে অ্যান্ড যার যার পছন্দ মতো আমরা হালকা পাতলা কিছু খাচ্ছিলাম।
তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ হাসাহাসি করছিলাম, গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এরপর লিফটে উঠে আমি কিছু ক্লিপ নিচ্ছিলাম অ্যান্ড সবাই একসাথে একটু ভিডিও করছিলাম। তারপর নিচে স্বপ্নতে চলে গিয়েছিলাম, স্বপ্নতে কিছু কেনাকাটা ছিল আমাদের,
এই জন্য কিছু টুকিটাকি কেনাকাটা অ্যান্ড বাসার জন্য কিছু গ্রোসারি আইটেম আর স্ন্যাক্স আইটেম কিনে চলে আসছিলাম। কিন্তু এদিকে আবার আম্মুর এই যে চুড়িগুলো অনেক পছন্দ হয়ে যায়, এই জন্য আম্মু বলছিল যে দেখো কেমন লাগছে। তো বলছিলাম যে থাক, নিয়েই নাও।
সো সব কেনাকাটা শেষ করে আমরা বাসায় চলে আসবো, এমন সময় দুই বোনের মাথায় প্ল্যান চলে আসলো যে একটু বাণিজ্য মেলায় নামাই যাক, কারণ অ্যান্ড আমার মনে হয় সিলেটের মধ্যে আমি একজন ব্যক্তি যে এখন পর্যন্ত ট্রেড ফেয়ারে যাইনি, তাই ভাবলাম যে যাওয়াই যাক। অ্যান্ড সেখানেও চলে গিয়েছিলাম। অ্যান্ড আর এটার ক্লিপগুলো যদি এখানে অ্যাড করে দিতাম তাহলে অনেক বেশি বড় হয়ে যেত ব্লগটা, তাই আমি বড় করি এই ট্রেড ফেয়ারের ছোট্ট ব্লগটা আলাদা করে আপলোড করছি।
আজকে এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে and thanks for watching my video.